দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার ভরতখালী রেল স্টেশনে। এটি বাংলাদেশ রেলওয়ের একটি পরিত্যক্ত রেল স্টেশন। এই রেল স্টেশনটা এককালে অনেক জাঁকজমক ছিল, কিন্তু কালের বিবর্তনে সেটি আজকে পরিত্যক্ত হয়ে আছে। আর পরিত্যক্ত থাকার ফলে কিন্তু এখানকার যে শেড, এটা প্রায় নষ্ট হওয়ার মতো হয়ে গেছে এবং এখানে যে লাইনগুলো ছিল সেগুলো কিন্তু স্লিপার থেকে নাট বল্টু কিন্তু হারিয়ে যাচ্ছে। আর আশপাশে এই যে স্টেশনের পিছনে কিন্তু একদম মাদকের একটা আখড়া তৈরি হয়ে গেছে। আর এই যে ভরতখালী রেল স্টেশন কেন্দ্রিক যে কলোনিগুলো ছিল, কলোনি সহ এবং আশপাশের যে এই তিস্তামুখ ঘাট পর্যন্ত যে মেইনল্যান্ডের লাইনটি ছিল, সেই লাইনগুলো কিন্তু দখল হয়ে গেছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই পাশের লাইনগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সামনের লাইনগুলো কিন্তু অলরেডি কিন্তু অনেকেই চুরি করে নিয়ে গেছে, কেটে নিয়ে গেছে। আর এই যে বাংলাদেশ রেলওয়ের যে কোটি কোটি টাকার সম্পদ যে পড়ে আছে, তার কর্তৃপক্ষের কিন্তু সঠিক কোনো নির্দেশনা বা কোনো তদারকি নেই। মাঝে মধ্যে দুই একটা তদারকি করলেও সেটা সেরকম জোরালো কোনো তদারকি নেই। আমি যদি ভরতখালী রেল স্টেশন সম্পর্কে যদি আপনাদের একটু ইতিহাস সম্পর্কে জানাই, সেটা ব্রিটিশ শাসন আমলে 1938 সালে সান্তাহার, বগুড়া এবং বোনারপাড়া হয়ে তিস্তামুখ ঘাট পর্যন্ত একটা ফেরি চলাচলের ব্যবস্থা থাকে। তৎকালীন সময়ে ভরতখালী রেল স্টেশনটি স্থাপন করা হয়, যাতে এই তিস্তামুখ ঘাট থেকে জামালপুরের বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত একটা সংযোগ স্থল ছিল, যাতে এই পাশের উত্তরাঞ্চলের জেলাগুলোর সঙ্গে ঢাকা, জামালপুর এবং ময়মনসিংহের সঙ্গে একটা কানেক্টিভিটি ছিল। কিন্তু এই রেল লাইনগুলো যখন জাঁকজমক ছিল, তখন কিন্তু এখানে রেলের ঝনঝনি ছিল এবং এখানকার মানুষের অনেক কর্মসংস্থান ছিল। কিন্তু বর্তমানে এই যে পরিস্থিতি, সেটা দেখে একটা মৃতপ্রায় একটা রেল স্টেশন হয়ে গেছে। এই যে বর্তমানে এই ভরতখালী রেল স্টেশনের যে জমিগুলো দখল থেকে শুরু করে এই যে রেল লাইন চুরি সহ অনেক কিছুর ঘটনা দিন দিন ঘটছে। আমি যে আপনাদের ভিতরে একটু দেখাই, এটা ভরতখালী রেল স্টেশন। আর যে পিছনে কিন্তু সন্ধ্যা হলে কিন্তু একটা মাদকের আখড়া তৈরি হয়। 1997 সালে যখন এখানে তিস্তামুখ ঘাটে যখন নাব্যতা সংকট শুরু হলো, তখন এখানে ফেরিঘাটটি স্থানান্তর করা হলো বালাসী ঘাটে, ফুলছড়ি উপজেলার বালাসী ঘাটে, যার ফলে এখানে যোগাযোগটা বন্ধ হয়ে গেল। এবং 1998 সালে যখন যমুনাতে যখন রেল সেতু সংযোগ প্রকল্প উদ্বোধন হলো, তখনও কিন্তু এই জায়গাটি পরিত্যক্ত ঘোষণা হওয়া শুরু করলো। তারপর 2004 এবং 5 সাল পর্যন্ত এখানে একটি শাটল ট্রেন চালু ছিল, দুই ডাব্বা বিশিষ্ট। কিন্তু পরে রেল লাইনের নর্মাল ছিল, যার কারণে কিন্তু রেলপথটা একটা নিরাপদ ছিল না, যার কারণে রেলের ইঞ্জিন লাইন থেকে পড়ে যাওয়ার এরকম ঘটনা ঘটার ফলে কিন্তু পরে এই স্টেশনটা এবং যাত্রীবাহ ট্রেন সার্ভিসটি কিন্তু বন্ধ করা হয়। তারপর এলাকাবাসী কিন্তু জোরালো দাবি করছে যে যদি ভরতখালী স্টেশনটাকে যদি আবার সংস্কার করে তিস্তামুখ ঘাট পর্যন্ত যে অবৈধ দখলদারদের যদি উচ্ছেদ করে যদি রেল লাইনটা একটু যদি আবার আগের মতো পুনরায় চালু করা যায়, তাহলে গাইবান্ধার যে ফুলছড়ি উপজেলা এবং সাঘাটা যে চরাঞ্চলে যে উৎপাদিত পণ্যগুলো আছে, সেই পণ্যগুলো কিন্তু পরিবহন রাজধানীর সাথে কিন্তু একটা সংযোগ অনেক পথ সুগম হবে বলে অনেকেই ধারণা করছে। এবং যারা এখানে স্থানীয় আছে তারাও কিন্তু এই কথাটা বলছে যে এই ভরতখালী স্টেশন চালু হয় তাহলে কিন্তু অনেকটা সবার জন্য কিন্তু কর্মসংস্থান আগের মতো ফিরে আসবে এবং চরাঞ্চলের যে কাঁচামাল এবং যেখানে পণ্যগুলো কিন্তু সহজে পরিবহন সম্ভব হতো। তো এলাকাবাসীর দাবি যে এই রেল লাইনগুলো সংস্কার করে যেন পুনরায় যেন ভরতখালী রেল স্টেশনকে অন্তত চালু করা যায়, তাহলে এলাকার মানুষ এবং চরাঞ্চলের মানুষের পণ্য পরিবহনে একটা সহজতর হবে।
সাঘাটা থেকে মোস্তাফিজুর রহমান ফিলিপস।